আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ, যোগ্যতা অনুযায়ী এখানে আবেদন করতে পারিবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কী কী পদে লোক নিয়োগ করা হবে, কতজন লোক নিয়োগ করা হবে, কত টাকা বেতন দেওয়া হবে, কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলে আসি এবার মূল আলোচনায়। রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক একটি জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি micro credit regulatory authority MRA হতে সনদপ্রাপ্ত। বর্তমানে সমগ্র বাংলাদেশের সংস্থার বিভিন্ন কর্ম এলাকার কার্যক্রম বৃদ্ধির লক্ষ্যে জরুরি ভিত্তিতে জনবল নিয়োগের জন্য আগ্রহী প্রার্থীদের নিকট হইতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে 5টি ক্যাটাগরিতে 936 জন লোক নিয়োগ করা হবে। প্রথমে আছে জোনাল ম্যানেজার, এই পদে 6 জন লোক নিয়োগ করা হবে। মূল বেতন 32,500 টাকা। এই পদে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ হলে এখানে আবেদন করা যাবে। অভিজ্ঞতা ঋণ কার্যক্রমে জোন ব্যবস্থাপনা পর্যায়ে কমপক্ষে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এমএস অফিস পরিচালনার অবশ্যই দক্ষ হতে হবে। আবেদনকারীর বয়সসীমা সর্বোচ্চ 45 বছরের মধ্যে হতে হবে। এরপর 2 নম্বর আছে এরিয়া ম্যানেজার, এই পদে 30 জন লোক নিয়োগ করা হবে। মূল বেতন 26,300 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ হলে আবেদন করা যাবে। অভিজ্ঞতা ঋণ কার্যক্রম এরিয়া ব্যবস্থাপনা পর্যায়ে কমপক্ষে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এমএস অফিস পরিচালনায় অবশ্যই দক্ষ হতে হবে। আবেদনকারীর বয়সসীমা সর্বোচ্চ 40-এর মধ্যে হতে হবে। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। এবার 3 নম্বর আছে শাখা ব্যবস্থাপক, এই পদে 150 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 21,000 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ হলে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা ও অন্যান্য যোগ্যতা ঋণ কার্যক্রমে শাখা ব্যবস্থাপনা পদে কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এমএস অফিস পরিচালনায় দক্ষ হতে হবে। আবেদনকারীর বয়স সর্বোচ্চ 35-এর মধ্যে হতে হবে। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। এবং 4 নম্বরে আছে শাখা হিসাবরক্ষক কর্মকর্তা, এই পদে 250 জন লোক নিয়োগ করা হবে। মূল বেতন 15,700 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস, হিসাব বিজ্ঞানে স্নাতক প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে আবেদন করতে অভিজ্ঞতা ঋণ কার্যক্রমে হিসাব ব্যবস্থাপনায় 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং এফআইএস প্রতিবেদন প্রস্তুতে পারদর্শী হতে হবে। এমএস অফিস পরিচালনায় অবশ্যই দক্ষ হতে হবে। আবেদনকারীর বয়সসীমা সর্বোচ্চ 35-এর মধ্যে হতে হবে। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য।
এবার 5 নম্বর আছে ঋণ কর্মকর্তা। এই পদে 500 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 14,900 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাশ হলে আবেদন করা যাবে। অভিজ্ঞতা, ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কাজ করার কমপক্ষে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনকারীর বয়সসীমা সর্বোচ্চ 32-এর মধ্যে হতে হবে। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। সকল পদের জন্য ক্ষুদ্র ঋণ কার্যক্রমে চাকরিরত থাকতে হবে। আবেদনকারী বাংলাদেশের যে কোনো স্থানে মাঠ পর্যায়ে সংস্থার কর্ম এলাকায় কাজ করার মানসিকতা থাকতে হবে। আবেদনকারীদের মোটরসাইকেল চালানোর জন্য বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। উল্লেখ্য, নিয়োগকৃত পুরুষ নারী এমপ্লয়ীদের বাধ্যতামূলকভাবে মোটরসাইকেল চালাতে হবে। নিয়োগপ্রাপ্ত ব্যক্তির শিক্ষানবিশ কাল শেষে কর্মমূল্যায়নের ভিত্তিতে চাকরি স্থায়ীকরণ করা হবে এবং তখন থেকে সংস্থা কর্তৃক প্রদত্ত সকল সুযোগ সুবিধা যেমন 2টি উৎসব ভাতা, জীবনযাত্রার ব্যয় ভাতা, ঝুঁকি ভাতা, লাঞ্চ ভাতা, বৈশাখী ভাতা, কমিউনিকেশন ভাতা, মোবাইল ও internet, provident fund, loan, gratuity, দূরবর্তী ভাতা, কর্মী কল্যাণ তহবিল নীতি অনুযায়ী নিজ ও পরিবারের সদস্যদের চিকিৎসার খরচ, চাকরিতে যোগদানের সাথে সাথেই মোটরসাইকেল সফট লোন সুবিধা, mobile phone, mobile SIM, laptop loan, tab ও ফুয়েল বিল ইত্যাদি সুযোগ সুবিধা প্রযোজ্য হবে। শুধুমাত্র আগ্রহী যোগ্য প্রার্থীদেরকে আগামী 15/8/2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে পরিচালক, resource integration centre RIK বরাবর দরখাস্ত, যোগাযোগের জন্য সক্রিয় মোবাইল নাম্বার সহ পূর্ণ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা ও চাকরির অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি এবং সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সংযুক্ত করতে হবে। সংস্থার মানব সম্পদ বিভাগ, রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক, বাড়ি নং 88-এ, সড়ক 7-এ, ধানমন্ডি আবাসিক এলাকা, ঢাকা 1209। এই ঠিকানায় আবেদনপত্র প্রেরণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা কীভাবে আবেদনপত্র লিখবেন সে সম্বন্ধে আমি ডিসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেটা দেখে নিতে পারেন। সেই ভিডিওটা দেখলে আপনারা কীভাবে আবেদনপত্র লিখতে হয় সে সম্বন্ধে বিস্তারিত ধারণা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই হলো রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।